অন্তরের দিক থেকে মুনাফিকের দৃষ্টান্ত পেশ করতে গিয়ে বলছেন, এক শ্রেণী মানুষ তারা মুখে আল্লাহ আল্লাহ করে। কি বলছি বুঝতে পারছেন না? মুখে আল্লাহ আল্লাহ করে, আপনাকে নবী বলে মানে, কিয়ামতকে বিশ্বাস করে। ওমা হুম বিমুমিনিন, আল্লাহ বলছেন তারা একজনও মুমিন নয়, সব তারা মুনাফিক। বর্তমান বাজারে এই দলের লোক আছে না নেই? আছে। আপনাদের একটা রাস্তা গেছে লালগোলার দিকে, একটা বহরমপুরের দিকে, একটা মুর্শিদাবাদের দিকে। এই জায়গাটাকে তিন দিকে তিনটে রাস্তা চলে গেছে। তাহলে এই জায়গাটার নাম কি? শুধু মোড়, তিন মোহনী মোড় বা তিন রাস্তার মোড়। আর যেখান থেকে চারটে রাস্তা বার হয়ে গেছে, চৌরাস্তার মোড়, তাই না? আরবিতে এই চৌরাস্তা বা তিন রাস্তাকে নিফাক বলা হয়। নিফাক মানে একই ব্যক্তি একটাই মুখ থেকে স্থানের পরিবর্তনে, সময়ের পরিবর্তনে একই ব্যক্তির জন্য ভিন্ন কথা বলে, ভিন্ন মত প্রকাশ করে, এ হচ্ছে মোনাফেক। কি বলছি বুঝতে পারছেন? জোহরের সময় ফজরে ইমাম সাহেব নামাজ পড়ালো, তা ইমাম সাহেব নতুন জয়েন করেছে মসজিদে, খুব সুন্দর কণ্ঠস্বর, মাশাআল্লাহ, সুন্দর তেলাওয়াত করেন। তা আপনাদের গ্রামে একটা দাড়িওয়ালা টুপিওয়ালা লোক ইমাম সাহেবকে ধরে বলছে যে আপনার মতো কোরআন তেলাওয়াত জীবনে কোনোদিন শুনিনি। সত্যি, এর আগে বহু নামাজ পড়েছি মসজিদে, আপনার তো কণ্ঠস্বরের মাধুর্যই আলাদা। ইমাম সাহেবও দেখছে তাহলে আমার প্রশংসা করছে, ভালো। এখন ইমাম সাহেবের ছেলের পাতলা পায়খানা হচ্ছিল, ওর বউ 11টার সময় ফোন করেছে যে ছেলে যায় যায়, ও কমিটির কাউকে বলতে পারেনি। কি বললাম বুঝলেন? সাইকেল নিয়ে বাড়ি চলে গেছে। যে লোকটা ফজরের পর নামাজ পড়তে গিয়ে ইমাম সাহেবের প্রশংসা করলো, ওই লোকটা জোহরে গিয়ে দেখছে ওর সাথে যা ঝামেলা, সেই ইমামতি করছে, ইমাম সাহেব নাই। আরে এ তো ওর পিছনে নামাজ পড়বে না। তখন এ বলছে ইমাম সাহেব গেল কোথায়? তা বলছে হঠাৎ করে বাড়ি চলে গেছে, কাউকে কিছু বলে যায়নি। এই লোকটা যে ফজরের সময়তে ইমাম সাহেবের প্রশংসা করছিল, ও তখন বলছে শালা সব ভালো ইমাম সাহেবের, এ না বলে বাড়ি চলে যায়, এই লোক তো ঠিক জুতের লয়, এ হচ্ছে পাক্কা মুনাফেক। এ কি? পাক্কা মুনাফেক। একই ব্যক্তির জন্য শুধু সময়ের পরিবর্তনে ভিন্ন কথা বলে, এ কে? কে? মুনাফেক। কি বলছি বুঝতে পারলেন? আর একটা কথা বলি, মুনাফেক এদের আরেকটা চরিত্র হচ্ছে এদের মুখে খুব মিষ্টি, অন্তরে বিষ। মুখে কি মিষ্টি, অন্তরে কি বিষ। মুনাফেক চেনার এই একটা পদ্ধতি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাহ্যিক দৃষ্টিতে, মানে উপর থেকে একটা লোককে সে মুনাফেক কিনা এটা চেনার জন্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা হাদ্দাসা কাযাবা, যখন সে কথা বলবে তার আরেকটা চিহ্ন হচ্ছে সে মিথ্যা কথা বলবে। তাহলে মুনাফেক চেনার প্রথম উপায় কি? কথা বললে কি কথা বলে? মিথ্যা কথা বলে। আর আরেকটা কথা, তার কাছে আমানত রাখতে দেওয়া হলে আমানত কি করে? খিয়ানত করে। নাম্বার 3 নম্বর হচ্ছে সে যখন ওয়াদা করে, ওয়াদা খেলাফ করে। অনেক লোককে দেখতে পাওয়া যায় মাদ্রাসা মসজিদের চাঁদা ওঠে, আমার নামে 10,000, আর মৌলভী সাহেবদের তো দোয়া করার ঢংই আলাদা। আর এমন করে দোয়া করছে যে 400 টাকা দিচ্ছে ও দোয়া প্যান্ডেলের ভিতরে ঘুরছে, যে 4,000 দিচ্ছে ওকে মাঝখানে ছেড়ে দিয়ে পালাচ্ছে, আবার যে 50,000 দিচ্ছে এমন করে বক্তা দোয়া করছে, মানে জান্নাতের জায়গা নেই, ওকে ঠেলে ঢোকাচ্ছে, তুই ঢোক, 50,000 টাকা দিয়েছো। কি বলছি বুঝতে পারছেন না? তার মানে মাল যেমন দোয়াও তেমন। চলছে, এটা চলছে কি চলছে না? চলছে। যেমন দেখবেন, দেখবে আজ কি প্রমাণ হোক, কেউ 10 টাকা দিচ্ছে তা বক্তা বলছে আল্লাহ কবুল করো আমিন, শেষ। কেউ 10,000 দিক, 3 মিনিট ধরে দোয়া করছে, আল্লাহর একদম গোষ্ঠী সমেত ফেরদাউসে পৌঁছে দাও। দোয়া করছে না? দোয়া করছে। মাদ্রাসায় মসজিদে 10,000 টাকা লিখিয়ে দিয়েছে, লিখিয়ে দিয়ে কমিটির লোক তার বাড়িতে গিয়ে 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 4 জোড়া জুতো ছিঁড়ে গেছে, টাকা আদায় করতে পারছে না। এরকম লোক মুর্শিদাবাদে নেই? আছে? আছে। কমিটির লোক মসজিদের জন্য টাকা ওয়াদা করেছিল, এই ওয়াদার টাকা চেয়ে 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 রাস্তাতে দাগ হয়ে গেল, জুতো ছিঁড়ে গেল, আজও টাকা আদায় করা গেল না। এই হচ্ছে মোনাফেকের একটা গুণ ওর ভিতরে আছে। কারণ ও ওয়াদা করলে কি করে? খেলাফ করে। একটা মজার কথা বলে দিই, মৌলভী সাহেব আমি ওয়াদা করেছি, খেলাফ করি না, আর মিথ্যা কথা বলি না, কিন্তু ঝগড়া যখন হয় হালকা একটু গালিগালাজ করি। আল্লাহ রসুল বলছেন ওটাও মোনাফেকের গুণ। মোনাফেকের টোটাল 4টে গুণ। কটা? 4টা। এক, কথা বললে মিথ্যা বলে। ওয়াইজা তুমিনা খানা, আমানত রাখতে দিলে আমানতের খিয়ানত করে। ওয়াইজা ওয়াদা খালাফা, ওয়াদা করলে খেলাফ করে। আর 4, ঝগড়া হলে মারামারি হলে প্রতিবেশীর সঙ্গে অশান্তি হলে কি করে?
গালাগালিজ করে, তাই না? এগুলো তো আমাদের কমন ব্যাপার, মুখে লেগেই আছে অটোমেটিক, তাই না? আছে। এইবার আর একটা মজার কথা বলে দিই, আমি গালাগালি করি না, আমি ওয়াদা খেলাপ করি না, আমি ওয়াদা খেলাপ করি না, কিন্তু কথা বললে লোকটা মাঝে সাঝে মিথ্যা কথা বলে, ও কি মোনাফেক? ও কি মোনাফেক হবে? চারটে গুণের ভিতরে তিনটোর ভিতরে নেই, একটা আছে। ও কি মোনাফেক হবে? ছোটবেলাতে আমাদের পাড়ার মা চাচিরা পাছাতে ফোঁড়া হলে, পিঠে ফোঁড়া হলে তিন চারজন যায় যায় মিলিয়ে বাচ্চা ছেলেটার হাত পা ধরে ফোঁড়া টিপে বার করে, ফোঁড়ার ভিতরে দেখবেন একটা দানা মতো থাকে, থাকে না? ওইটা টিপে বার করে দিত। আর মা চাচিরা বলতো, এই দানা যতক্ষণ না বার হবে এই পাছার ফোঁড়া আবার গিয়ে ঘাড়ে উঠবে, বলতো, বলতো না? তা ঠিক তেমন, মানে ফোঁড়ার ভিতরের রস বার করে দানা যতক্ষণ না বার না করবেন, ওই ফোঁড়ার অ্যাকশন আবার অন্য জায়গায় যেমন হতে পারে, ঠিক তেমন চারটে গুণের ভিতরে একটা গুণ যদি কোনো মানুষের ভিতরে থেকে যদি যায়, তাহলে ও আবার পরবর্তী সময়ে মোনাফেক হওয়ার সম্ভাবনা রয়েছে। তার মানে একেবারে পোকা বার করে কেরোসিন দিয়ে মেরে তবে ঠিক করতে হবে, তাছাড়া ও মোনাফেক হওয়া সম্ভব না। কি আছে? এইবার আপনাদেরকে বলবো, শুধু মোনাফেক সম্পর্কে শুনে আপনি দাঁত বার করে হি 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 করে হাসছেন তো, মানে আপনার তো কোনো সেন্স নেই, ভাত খান আর ঘুমান, বুদ্ধি টুদ্ধি কম, ওই জন্য আপনি দাঁত বার করে হাসছেন। আল্লাহ এবং তার রাসূল মোনাফেক সম্পর্কে যে কথাগুলো বলেছে, ইসলামে আর কোনো ব্যক্তিদের ব্যাপারে এ কথা বলেনি, কোনো ব্যক্তিদের ব্যাপারে। আপনি একটা একটা করে শুনুন, আমি কোরআনের আয়াতগুলো বলবো আর হাদিসগুলো বলবো, আপনি মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। এক নম্বরে জেনে নিতে হবে আমাদের বাহ্যিক দৃষ্টিতে মোনাফেকের চিহ্ন দেখে নিলাম, অন্তরের দিক থেকে মোনাফেক কারা? অন্তরের দিক থেকে আল্লাহ তাআলা বলছেন, আমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ অন্তরের দিক থেকে মোনাফেকের দৃষ্টান্ত পেশ করতে গিয়ে বলছেন, এক শ্রেণী মানুষ তারা মুখে আল্লাহ আল্লাহ করে, কি বলছি বুঝতে পারছেন না? মুখে আল্লাহ আল্লাহ করে, আপনাকে নবী বলে মানে, কিয়ামতকে বিশ্বাস করে, ওমা হুম বিমুমিনিন। আল্লাহ বলছেন তারা একজনও মুমিন নয়, সব তারা মুনাফিক। বর্তমান বাজারে এই দলের লোক আছে না নেই? আছে, আছে। দেখুন, রমজান মাসে এক মাস রোজা রাখলো না, ইফতার পার্টিতে এসে নকল টুপি ব্যবহার করে মুসলিমদের ইফতার পার্টিতে বসে ইফতার করে চলে গেল। ইলেকশনের সময় মাথায় পর্দা দিয়ে হেজাব পরে আসসালামু আলাইকুম বলে ভোট লুটে নিয়ে চলে গেল। নরেন্দ্র মোদী সরকার দিল্লি থেকে ওয়াকফ সম্পত্তি দখলের যে বিল পাস করলো, এই সমস্ত ভণ্ড রোজাদার আর ইফতার পার্টিতে বসে থাকা একজনকেও পার্লামেন্টে মোকাবেলা করতে দেখতে পেলাম না। সেই চামচিকে নেতাদের একজনকে খুঁজে পাওয়া গেল না যে রাস্তায় কোনো অপরাধ, কোনো মিটিং, কোনো মিছিলে তারা প্রথম কাতারে দাঁড়িয়ে আছে, একজন নেতাকে আপনি দেখতে পাচ্ছেন না। সারা বাংলা জুড়ে, সারা ভারতবর্ষে যত প্রতিবাদ সভা হচ্ছে, খেটে খাওয়া কৃষক, দিনমজুর, মসজিদের ইমাম সাহেবরা এই লড়াই চালিয়ে যাচ্ছে, ওই নেতাদের কোনো পাত্তা পাওয়া যাচ্ছে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলছেন, "ওয়াদ্দু লাউ তুদহিনু ফায়ুদহিনুন।" তারা চায় আপনি একটু নরম হয়ে যান, কিন্তু আপনি নরম হবেন না। আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, তারা চায় আপনি একটু নরম হয়ে যান, তাহলে মক্কায় থাকতে পারবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি নরম হয়ে গিয়ে বলতেন, তোমার 360টা দেবদেবী তোমাদের সব ভালো, আমার আল্লাহ ভালো, তোমরা মক্কায় থাকো, আমিও মক্কায় থাকি, তুমি তোমার ধর্ম করো, আমি আমার ধর্ম করি, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা ত্যাগ করে মদিনায় আসতে হতো না। যারা দেখবেন দুই দিকেই সেটিং করে চলছে, মুসলমানদের কাছে এসে আসসালামু আলাইকুম, হিন্দুদের কাছে গিয়ে গেরুয়া পোশাক পরে জয় শ্রীরাম, এখানেও ইফতার পার্টিতে, ওইখানেও দেখবেন মন্দিরের ঠাকুরের সামনে পূজা। আমি তো মনে করি এরা সব থেকে এই মুহূর্তের বড় মুনাফেক। কি বলছি বুঝতে পারছেন? সব থেকে বড়। কারণ অনেককে দেখতে পাওয়া যায় ইলেকশনের সময় ভোট চাইতে এসে আবার বলেও দেয়, "আসসালামু আলাইকুম, ইনশাআল্লাহ, নারে তাকবীর", পেচ্ছাপ করে পানি নেয় না। তার মানে কি? এর মুখে একরকম আর অন্তরে কি? বিষ। এটা মুনাফিক। অন্তরের দিক থেকে চিনে নেবেন। এইবার আপনাদেরকে বলবো, আচ্ছা, পৃথিবীর সব থেকে বড় পাপের নাম কি বলুন? শিরিক। কারা বলছেন? প্রাইজ আছে, বলুন, হাত তুলুন, সব প্রাইজ আছে। হ্যাঁ, শিরিক। আচ্ছা, একটা মানুষ শিরিক করে মারা গেল, ভালো করে বুঝবেন, শিরিক করে মারা গেল, সে স্বাভাবিক গতিতে জাহান্নাম যাবে, কিন্তু কোন জাহান্নামে যাবে আর জাহান্নামের কোথায় থাকবে, এ ব্যাপারে আল্লাহ তাআলা কোনো কথা বলেননি। পৃথিবীর দ্বিতীয় বড় পাপ পিতামাতার সঙ্গে অসৎ ব্যবহার করা, তারপরে বড় পাপ মিথ্যা সাক্ষ্য প্রদান করা, তারপরে বড় পাপ এতিমের সম্পদ লুণ্ঠন করা, তারপরে বড় পাপ মিথ্যা সাক্ষ্য প্রদান করা, তারপরে বড় পাপ কাউকে হত্যা করা। সহিহ হাদিস এবং কোরআন অনুযায়ী 69 থেকে 70টা কাবিরা পাপের সিরিয়াল পাওয়া যায়। কাবিরা পাপে কি বলছি বুঝতে পারছেন? একটাও পাপের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের কোন জায়গায় থাকবে কথা উল্লেখ করেননি। জাহান্নাম যাবে একটা লোক, এ কথা চূড়ান্ত। আব্বা মাকে গালি দিয়েছে লোকটা জাহান্নাম যেতে পারে, লোকটা মাজারে সেজদা দিয়েছে জাহান্নাম যেতে পারে, লোকটা কাউকে হত্যা করেছে জাহান্নাম যেতে পারে, লোকটা মিথ্যা সাক্ষ্য দিয়েছে জাহান্নাম যেতে পারে, এতিমের সম্পদ ভক্ষণ করেছে ও জাহান্নাম যেতে পারে। তবে জাহান্নামের কোন জায়গায় কিভাবে থাকবে আল্লাহ এ প্রসঙ্গে কিছু বলছেন না। কিন্তু মুনাফিকদের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। মুনাফিকরা এত নিকৃষ্ট যে এদেরকে জাহান্নামের একেবারে নিম্ন স্তরে জায়গা দেওয়া হবে। তার মানে আমি মনে করি পাপীদের জগতে সব থেকে খাতারনাক পাপী তার নাম মুনাফিক। এরা জাহান্নামের কোথায় থাকবে? হ্যাঁ, সবার নিচেই থাকবে। মানে উপর থেকে রক্ত পুঁজ গলে গলে পড়বে, আর ভক্ষণ করবে কে? মুনাফিক। ভক্ষণ করবে কে? মুনাফিক। নাম্বার 2, আর একটা কথা বলি। আচ্ছা, একটা লোক মারা গেল, লোকটা নামাজ পড়তো না। ভালো করে বুঝবেন, লোকটা কি নামাজ পড়তো না? আচ্ছা, এখন এই লোকটা মারা গেল, আচ্ছা বলুন তো জানাজা পড়া যাবে কি যাবে না? বলুন, যাবে? যাবে না, কিন্তু কেউ পড়তে পারে। যাবে না এ কথা আমি বলবো না, কেউ পড়লে পড়তে পারে। কি বলছি বুঝতে পারছেন? সারা বাংলার একজন বিখ্যাত আলেম রয়েছেন, ফাজিলাতুশ শায়েখ জনাব আব্দুল হামিদ ফাইজি আল মাদানী। আপনারা হয়তো নাম শুনেন, আব্দুল হামিদ আল মাদানী। বাঙালিদের ভিতরে সব থেকে বেশি বাংলায় উনি বই লিখেছেন। এটা 250-র কাছাকাছি বই তিনি বাংলায় অনুবাদ করেছেন বা লিখেছেন। উনি একটা বই লিখেছেন জানাজা দর্পণ। বইটার নাম কি? জানাজা দর্পণ। এই জানাজা দর্পণের 67 নম্বর পৃষ্ঠার নিচের দিকে লিখবেন, উনি বলেছেন কাদের কাদের জানাজা পড়া যাবে আর কাদের যাবে না। এই প্রসঙ্গে লিখতে গিয়ে তিনি বলেছেন, আমি ওনার বইয়ের নকল করছি, তিনি বলেছেন যে বেনামাজি যদি মারা যায়, গ্রামের সাধারণ মানুষ জানাজা পড়লে পড়তে পারে, আলেম ওলামারা না পড়া ভালো।
তা বলছে কেন? কেন? উনি যুক্তি পেশ করেছেন যে আলেম ওলামারা যদি পড়ে তাহলে অন্য পাবলিকরা ভাববে যে এরা বেনামাজের সাপোর্ট করছে, আর বরঞ্চ জ্ঞানী মানুষরা, আলেমরা দূরে থাক, মানুষের মনে একটা প্রশ্ন জাগুক যে ও আলেম মানুষ কেন নামাজ পড়তে এলো না, তখন ও যেন বলে যে ও সলাত আদায় করেনি, এই জন্য জানাজাতে আমি যেতে পারিনি। কি বলছি বুঝতে পারছেন? উনি এ কথাও বলেছেন যে জানাজার নামাজ পড়িয়ে দাও বা পড়ো, এটা স্বাভাবিক গতিতে, তবে তার জন্য দোয়া না করাই ভালো, তিনি বলেছেন। কি বলছি বুঝতে পারছেন না? আমরা দোয়া করি না, আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা, দোয়া করি কি করি না? করি। উনি বলছেন যে বেনামাজি মারা গেলে তার জন্য দোয়া না করাই ভালো, উনি বলছেন। তার মানে বেনামাজি পাপীদের ভিতরে একটা মারাত্মক খাতারনাক পাপী, তাই না? আমি কিন্তু বেনামাজি জানাজা পড়তে নিষেধ করিনি, দোয়া করতে আমি নিষেধ করছি না, আমি গুরুত্ব বোঝাচ্ছি যে বেনামাজি কত খারাপ। কি বলছি বুঝলেন? তাহলে একটা লোক বেনামাজি নামাজ না পড়া অবস্থায় মারা গেল, তার জানাজা হবে না। হাদিস কোরআনে স্পষ্টভাবে কিছু কি পাওয়া যায় না, একদমই পাওয়া যায় না। এইবার একটা কথা আপনাকে বলি, তখনকার দিনের মুনাফেকদের সর্দার কে ছিল? আব্দুল্লাহ ইবনে উবাই। আব্দুল্লাহ ইবনে উবাই, আব্দুল্লাহ ইবনে উবাই মারা গেছে, মুনাফেকদের সর্দার। হাদিসটা ভালো করে শুনবেন। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের বেটার নাম কি? আব্দুল্লাহ। আব্দুল্লাহ আল্লাহর নবীকে এসে বলছেন, আল্লাহর নবী, আমি চাইছি আপনার শরীরে যে কাপড়টা আছে, এই কাপড়টা আমার আব্বার কাফন হোক। আল্লাহ রসুল তাড়াতাড়ি করে কাপড়টা খুলে এইভাবে দিয়ে দিয়ে বলছেন, যাও আব্দুল্লাহ, তোমার আব্বার কাফন করে নিয়ে যাও। আব্দুল্লাহ কাপড় নিলেন, কাপড় নিয়ে যাচ্ছেন, আবার ব্যাকে এসে আল্লাহ রসুলকে বলছেন, আল্লাহ রসুল, <laughs> আমি চাইছি যে আপনি আমার আব্বার জানাজাটা পড়াবেন। কে মারা গেছে? মুনাফিকদের সর্দার, তাই না? আর জানাজা পড়ানোর কথা বলছে কে? হ্যাঁ, সন্তান। জানাজাটা পড়াবেন আপনি। আল্লাহু আকবার। আমি তো অবাক হয়ে যাচ্ছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠছেন, জানাজা পড়াতে যাবেন, হযরত ওমর পিছন দিক দিয়ে জামাটা এইভাবে ধরলেন আল্লাহ রসুলের, ধরে বলছেন, আল্লাহ রসুল, আপনি কার জানাজা পড়তে যাচ্ছেন? আপনি কার জানাজা পড়তে যাচ্ছেন আপনি? আরে আপনি তো জানাজা পড়তে যাচ্ছেন মুশরিকদের সর্দারের জানাজা। তখন আল্লাহ রসুল বলছেন, ওমর, আমাকে এখন এ ব্যাপারে ওহী করা হয়নি, জানাজা পড়া যাবে কি যাবে না।
আল্লাহ রসুল গেলেন, জানাজার নামাজ পড়লেন। হযরত ওমর দুঃখ এবং কষ্টের ভিতরে আছেন যে আল্লাহ মানা করেনি নবীকে, আর আমি আল্লাহ নবীর জামা ধরে টানলাম, মনে হয় পৃথিবীতে আমার থেকে বড় অপরাধী আর কেউ নেই।